Welcome back to my channel. দুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো চলো আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কলমি শাকগুলো দেখো কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। তো এগুলো আজকে কিভাবে ভাজবো সেটাই দেখাচ্ছি। তো আজকের মেনুতে আছে কলমি শাক ভাজা, ভাত, ডাল আর পটল সয়াবিনের তরকারি। আর এটা রাতে যেহেতু ঘুগনি হবে, তার জন্য ছোলা মটর কলাইটা ভিজিয়ে রেখে দিলাম এখন থেকে। তো চলো ভিডিওটা শুরু করি, দেখতে থাকো তোমরা। তো এখানে আমি পেঁয়াজ, একটা রসুন থেতো করে নিয়েছি আর একটু লঙ্কা কেটে নিয়েছি। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে আর সামান্য পরিমাণে একটু সর্ষে দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ সমস্তটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা, পেঁয়াজ আছে এখানে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে আর সর্ষে আছে। তো এবার শাকগুলোকে আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পরিবর্তে কেউ যদি শুকনো লঙ্কা অ্যাড করতে চাও তো দিতে পারো।
আমাকে আটা দাও, লুচি করবো আমি।
কি হয়েছে?
আমাকে আটা দাও, আমি লুচি করবো।
আর আমি কিছু করতে পারছি না, বাবাকে গিয়ে বলগা। এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ আর একটু চিনি দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ দেখো হলুদ দিয়েছি, দেখো চিনি আর এটা নুন। তো সবগুলোকে ভালোভাবে মিক্স করে ভেজে নেবো।
চলো এটা ভাজা হোক, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি দেখব ভাজাটা হয়েছে কিনা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ডালটা রেডি হয়ে গেছে, ডালটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো সয়াবিন আর পটল দিয়ে যে রেসিপিটা বানিয়েছি তরকারিটা, তো সেটাও এখানে রেডি হয়ে গেছে। আর আমি ভাত আজকে কুকারে করেছি, যেহেতু বর জলদি কাজে যাবে তাই তাড়াতাড়ি রান্নাগুলো করেছি, তাই ভাতটা কুকারে করে নিয়েছি যাতে জলদি হয়ে যায়। এবার শাক ভাজাটা হলেই হয়ে যাবে। ভাত, ডাল আর হলো পটল সয়াবিন আলু দিয়ে তরকারি আর শাক ভাজা, কলমি শাক ভাজা। তো এখানে দেখতে পাচ্ছ আমার কলমি শাকটা ভাজা হয়ে গেছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কীভাবে এই কলমি শাক বানাও আমাকে অবশ্যই আমার কমেন্টে বলে যেও, আমিও ঠিক সেইভাবেই একবার করে ট্রাই করে দেখবো, ঠিক আছে। তো আজকের মতো টাটা, বাই বাই। এতটুকুই রইল ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই একটু সবাইকে সাপোর্ট করো, হ্যাঁ, যাতে সবাই একসাথে বড় হতে পারি। আজকের মতো টাটা। যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।